বড় একখান গাল, জিভেও বড়, দাঁতও বড়, পেটও এত বড়, মনে হয় যেন দত্তর মিষ্টির দোকান ধরে খেয়ে ফেলে দিতে পারবে। দোকানের সামনে দিয়ে আটে না, ডায়াবেটিস আঠাশ। কথা কন, বড় বড় দাঁত হলেই গোস্ত খাওয়া যায় না। অনেকে দাঁত আছে না, ঠোঁটের বাইরে বার হয়ে গেছে, উল্টো উল্টো দাঁত, মনে হয় যেন আস্ত গরু সবাই খেয়ে ফেলবে। তারে গোস্ত দিছি, দুই চোখ বে পানি পড়তেছে, কি দাদা কম হয়ে গেল বলে খাচ্ছে না নি? কয় না, দাঁত সব নড়া। দাঁত যদি নড়া হয়, যত বড় দাঁত হোক গোস্ত খাওয়ার কায়দা নাই। ডায়াবেটিস যদি থাকে তাহলে মিষ্টি খাওয়ার কায়দা নাই। ও যুবক, ফালিয়ামাল আমালান সালিহা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ওই দিন যদি আল্লাহর সাথে জান্নাতের পার্কে বসতে চাও, আল্লাহর সাথে দিদার যদি পাইতে চাও, আল্লাহর হাতের খানা যদি খাইতে চাও, তাহলে একটা কাজ করো, আগে জবানরে পরিষ্কার করো। ফালিয়ামাল আমালান সালিহা, গাঁজা খাওয়া মুখ দিয়ে আমি আল্লাহর হাতের মিষ্টি খাওয়া যাবে না, বিড়ি খাওয়া মুখ দিয়ে আল্লাহর হাতের খাদ্য খাওয়া যাবে না, আল্লাহর হাতের খানা বিড়ি খাওয়া মুখের মধ্যে ঢুকবে না। আল্লাহ তোমার মুখে খাবার দিতে যাবে আর বক্কাত করে বিড়ি সিগারেটের গন্ধ বেরিয়ে। আল্লাহ তো মুখি বক বক করে বিড়ির গন্ধ আর গাঁজার গন্ধ বেরিয়ে দিই, কারে দুটি দিয়েছিস কাকে? আলে বাতাস দিয়ে বিড়ির গন্ধ, গাঁজার গন্ধ, সুদের গন্ধ, ঘুষের গন্ধ, চুরা টাকার গন্ধ, ডাকাতি করার টাকার গন্ধ, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, এগুলো তো আমাদের দেশে নাই না। সবাই দাঁত মাইজে কুলিয়ে ফেলেছে। টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, ভিজিএফ কার্ড বেচে খাওয়া, বয়স্ক ভাতা বেচে খাওয়া, পঙ্গু ভাতা, বিধবা ভাতা বিক্রি করে টাকা, আরে রোডের পিজার খোয়া মারে খাওয়া, কারেন্টের খাম্বার তার সহ গিলে খেয়ে পাল ফেলাডু পাল্টি বাংলাদেশে আছে না নাই? আল্লাহর হাতের খাবার খাইতে হলে দাঁত মাইজে দেয় ভালো কইরা, আরে বিরাজ দেওয়ার মেসাক দিয়ে দাঁত মাজলে হবে না। এই বিরাজ খানের নাম হলো তওবার বিরাজ। তওবা করে দাঁত মাইজে ভালো করে যাইও, তাহলে ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন ইবাদতের ব্যাপারে আল্লাহর সাথে কেউ রে শরীক করবা না, তাহলে ওই দিন আল্লাহর সাথে দেখা হবে। দুনিয়ার নাম হলো অন্ধ জগৎ, আল্লাহর সেই দিন দেখবো, দুনিয়ায় দেখি না। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বসে আল্লাহরে দেখো না, সেই দিন আল্লাহকে দেখবা। দুনিয়ায় বসে বেহেশতে দেখি না, দুনিয়ার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে দোজখ দেখি না, দুনিয়ার নাম অন্ধ জগৎ। দুনিয়ায় বসে হুর গেলেমান দেখি না, দুনিয়া হলো অন্ধ জগৎ। দুনিয়ায় বসে মুনকার নাকির দেখি না, কেরামান কাতিবিন দেখি না।